বিগ ব্যাশ লিগ খেলতে না পারা নিয়ে এবার মুখ খুললেন রিশাদ হোসেন। চলমান বিগ ব্যাশ লিগে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলার কথা ছিল রিশাদ হোসেনের। সাকিব আল হাসানের পর তিনি সুযোগ পেয়েছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেট ঘরোয়া এই আসরে। তবে bpl এর কারণে শেষ পর্যন্ত খেলা হয়নি এই টাইগার লেগ স্পিনারের। তবে রিশাদের বদলি হিসাবে আফগানিস্তানের বাঁহাতি স্পিনার ওয়াকার সামখালিনকে দলে নিযুক্ত করেছিল হোবার্ট। অবশ্য bpl ও বরিশালের হয়ে শুরুর ম্যাচগুলিতে ছিলেন না রিশাদ হোসেন। গতকাল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচের পরে সংবাদ সম্মেলনে এই লেগ স্পিনারের কাছে অনেকটা অধারাবাহিকতা ছিল বিগ ব্যাশের প্রসঙ্গে। রিশাদও জানিয়েছেন তার খেলাধুলার উত্তরগুলো। হোবার্টে খেলতে না পারা আক্ষেপ আছে কিনা তা প্রশ্নে রিশাদ বলেন, আমি আগেই বলছি, কোনো কিছু নিয়ে আমি আক্ষেপ করি না, যেদিন যেটা থাকে সেটা নিয়ে কাজ করতে চাই। bpl চলছে, এখন bpl নিয়ে চিন্তা করি। বিগ ব্যাশ হয়নি, রিজিকে ছিল না, পরের বার হবে ইনশাল্লাহ। এমনকি bpl এ বরিশালের একাদশের বাইরে থাকলেও তার কোনো আক্ষেপ নেই। টিম কম্বিনেশন কারণেই বাইরে ছিলাম, আমার একটু অস্বস্তি লাগেনি, দলের জন্য যা দরকার তাই হবে। ক্যাপ্টেন কোচ তেমন কিছু বলেনি, শুধু বলেছে টিম কম্বিনেশনের জন্যই বাইরে ছিলাম।